কানাডা এমন একটা দেশ যে দেশ অর্গানাইজেশন অফ আমেরিকান স্টেটস নামে একটা সংগঠনের অন্তর্ভুক্ত, এবং এই সংগঠনে কিন্তু একমাত্র দেশ যেটা দক্ষিণ আমেরিকা, আমেরিকা এবং কানাডা বাদে এই, এই সংগঠনে একটা দেশই নেই, সেটা হচ্ছে ভেনেজুয়েলা, এবং সেটা নেই। এবং ভেনেজুয়েলায় আজকের যে উত্থান পতন হচ্ছে সেটা নিয়ে হয়তো আমরা আরেকবার আলোচনা করব, আজকের এই আলোচনার বিষয়টা এখানে দীর্ঘ হবে, সেটা করব না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে এই অর্গানাইজেশন অফ আমেরিকান স্টেটসের যারা সদস্য এবং এর সাথে যারা যুক্ত, তারা তারা কিন্তু সমস্ত আন্তর্জাতিক আইন থেকে সম্পূর্ণ মুক্ত। যেমন ধরেন আমি যদি এই অর্গানাইজেশনের সদস্য হই বা ইভেন এই অর্গানাইজেশনের কন্ট্রাক্টর হই, তাহলে আমি কিন্তু আমার আমি, আমি যে কোনো দেশে ভ্রমণ করতে পারবো এবং সেই দেশের কোনো অধিকার নেই আমার পাসপোর্টটা চেক করা বা আমার ব্যাগেজ চেক করা, আমার মালপত্র আমি কিনেছি সেটা চেক করা, কোনো অধিকার নেই। এর ফলে যেটা হয়েছে, কানাডায় এমন একটা সার্কেল মানে গড়ে উঠেছে যারা মানি লন্ডারিং করছে, মানে পুঁজি হস্তান্তর, মানে পুঁজি অন্য দেশে পাচার করছে এবং প্রচুর পরিমাণে পুঁজি পাচার করছে। এবং আপনি এটাও জানেন যে কানাডায় কিন্তু এই যে ড্রাগের যে লিঙ্কটা, যে দক্ষিণ আমেরিকার সাথে যে লিঙ্কটা, এবং আমেরিকায় যে সমস্ত ড্রাগ আসে এবং সেটা হিউজ পরিমাণে যেটা আসে, সেটা কিন্তু একটা ট্রানজিট রুট হচ্ছে কানাডা থেকে আমেরিকায় আসা এবং দক্ষিণ আমেরিকা থেকে সেটা যেভাবে হোক না কেন কানাডার মধ্যে দিয়ে আমেরিকায় প্রবেশ করে। সুতরাং এবং এই টাকাটা, এই যে মানি লন্ডারিং যেটা হয়, সেটা কোথায় যায়? সেটা যায় হচ্ছে ক্যারিবিয়ানে। ব্রিটিশরা চোদ্দটা ইকোনমিক প্রতিষ্ঠান ওখানে স্থাপন করেছিল তাদের, তারা যখন ওই অঞ্চলের উপরে কর্তৃত্ব করেছিল এবং উপনিবেশবাদী নীতি তারা প্রয়োগ করছিল এবং তাদের অবস্থান অত্যন্ত শক্তিশালী ছিল সেখানে। চোদ্দটা ইকোনমিক একটা ইয়ে ব্যাংক থেকে শুরু করে ইন্স্যুরেন্স ইত্যাদি ইত্যাদি, এদের উপরে কোনো শক্তি বা কোনো দেশের কোনো অধিকার নেই এটাকে মানে কি বলে এর তদারকি করা, যাচাই করা বা কোনো আইনি ব্যবস্থার ভেতরে আনা। এবং সেখানে এই চোদ্দটা অর্থনৈতিক প্রতিষ্ঠানের হাতে চুয়াল্লিশ ট্রিলিয়ন ডলার মজুদ আছে এবং তারাই কিন্তু অস্ত্রশস্ত্র কেনে, তারাই তাদের মাধ্যমেই কিন্তু, যেমন একটা উদাহরণ দিই, হ্যাঁ, উদাহরণটা আমি পরে দিই, আগে এটা শেষ করি। যেমন ধরেন যে সমস্ত করিডোরগুলো দিয়ে এই ড্রাগগুলো পাচার করা হয় আমেরিকাতে, সেগুলো সব নিয়ন্ত্রণ করে কিন্তু এই চোদ্দটা প্রতিষ্ঠান এবং কানাডা। সুতরাং ডোনাল্ড ট্রাম্প জানে যে কানাডা কি করছে তার বিরুদ্ধে। সুতরাং এটা একটা বড় একটা হুমকি আমেরিকার জন্য। আমেরিকায় আপনার প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার মানুষ মারা যায়, ইয়াং মানুষ, যুব মানুষ মারা যায় ড্রাগের উপরে। এটা স্ট্যাটিস্টিকটা হয়তো অনেক পুরনো, এখন এটা আরো অনেক বেশি। সুতরাং আমেরিকা কিন্তু কানাডাকে অত্যন্ত মানে অত্যন্ত কাছের মানুষ, সেটা ঠিকই, এবং আমেরিকা এবং কানাডার যে ট্রেড বাণিজ্য, সেটা হচ্ছে কানাডা সত্তর পার্সেন্ট কানাডার যে ট্রেডটা হয় সেটা কিন্তু আমেরিকার সাথে হয়। কিন্তু আমেরিকা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, আমি আমেরিকা বলা ঠিক না, কারণ ডোনাল্ড ট্রাম্প মেইনলি সে কিন্তু কানাডার এই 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 জন্য কানাডাকে পছন্দ করে না এবং কানাডার বিরুদ্ধে সে একটা ব্যবস্থা নিবেই, এটা আমি আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেটা দখল করে নেওয়া বা অথবা যুক্ত করা সেটা আমি জানি না, বা একান্ন নম্বর ইয়ে করা জানি না, কিন্তু এই যে লিঙ্ক সাই একটা লিঙ্কেজ যেটা আমি বললাম, ওই যে চোদ্দটা প্রতিষ্ঠানের সাথে কানাডার যুক্তি সংযুক্ত যুক্তি এবং এই যে ট্রে এই ড্রাগ ট্রেডটা যেটা হয় সেটা সেটা কিন্তু কানাডার জাতীয় আয়ের কিন্তু চতুর্থ কি পঞ্চম। সুতরাং এটা একটা বিরাট একটা অ্যাসেট হিসেবে কানাডা দেখে এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা করে নাই। এবং কয়েকটা ব্যাংক কিন্তু ধরা পড়েছিল এই ড্রাগ বা মাদক দ্রব্য পাচারের সাথে তারা তাদের যুক্তি, এবং তাদেরকে ফাইন করা হয় নাই, শুধুমাত্র তাদের যে লভ্যাংশ সেই লভ্যাংশের উপরে মাত্র টেন পার্সেন্ট একটা ফাইন আরোপ করা হয়েছিল। এবং সেই ব্যাংকগুলো বিশেষ করে ব্রিটিশ ব্যাংক এবং আমেরিকান ব্যাংক। কিন্তু হোল সমস্ত জিনিসটাই হলো যে ডোনাল্ড ট্রাম্প এই দিকটা আক্রমণ করছে, অর্থাৎ ইউরোপের ইনভলভমেন্ট, বিশেষ করে ব্রিটিশ ইনস্টিটিউশনগুলো যেগুলো ক্যারিবিয়াতে আছে, ক্যারিবিয়ান আইল্যান্ডসগুলোতে আছে, তাকে আক্রমণ করা এবং কানাডা তার সাথে সংযুক্ত হওয়ার কারণে কানাডাকেও আক্রমণ করতে চায়। সুতরাং কানাডাকে আমার মনে হয় না যদি ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় থাকতে পারেন আরো তিন বছর, আমি জানি না সেটা মানে আমরা ধরে নিতে পারি যে তিনি আরো তিন বছর থাকবেন, তাহলে আমার মনে হয় যে কানাডার কানাডাও একটা হটস্পট হিসেবে, একটা উত্তপ্ত এলাকা হিসেবে আমার মনে হয় কিছুদিনের ভেতরেই আমরা লক্ষ্য করব।